আজকে তোমাদের কাছে শেয়ার করব বাড়িতেই কিভাবে খুব সহজে একদম হোটেল স্টাইলের egg tarka বানিয়ে নেবেন। খেতে খুবই সুস্বাদু হয় এভাবে বানালে, আর বানানো কিন্তু একদম সহজ।
এখানে আমি দুশো গ্রাম ওজনের একটা মিক্স তড়কা ডালের প্যাকেট নিয়ে ওভারনাইটের জন্য ভিজিয়ে দিয়েছিলাম, আর দেখুন খুব সুন্দর ভিজেও গেছে। মিক্স তড়কা ডালের প্যাকেট নিলে সুবিধা হয় কি, এখানে ছোলার ডাল, কাবলি ছোলা, রাজমা সবের পরিমাণ ইকুয়াল দেওয়া থাকে। ডালটা যেহেতু আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, ডালটা খুব সুন্দর ভিজে গেছে। যদি ওভারনাইট ভেজানোর সময় না থাকে, হঠাৎ করে খেতে ইচ্ছা করে, তাহলে হালকা গরম জল দিয়ে দুই থেকে তিন ঘন্টার জন্য ভিজিয়ে দিলেও ডালটা ভিজে যাবে। আমি দিয়ে দিলাম চারশো এমএল জল, আর দেব ডালের পরিমাণে লবণ, দেব দুটো কাঁচা লঙ্কা, এক চামচ পরিমাণ সরিষার তেল, আর দেব সামান্য পরিমাণ হলুদ। দিয়ে একটা চামচের সাহায্যে ভালো করে নেড়ে দিয়ে ঢাকনা ঢাকা দিয়ে চারটে সিটি দিয়ে ডালটা সিদ্ধ করে নেব। এবারে তড়কা মশলাটা রেডি করে নেব। তার জন্য একটা বাটিতে নিয়ে নিলাম এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ নিয়ে নেব ধনিয়া গুঁড়ো, এক চামচ দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো। তবে ঝালের পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অ্যাকর্ডিং ইউজ করবেন। দেবো হাফ চামচ হলুদ। দিয়ে অল্প করে জল দিয়ে মশলাটা গুলে রেডি করে রাখলাম। শুকনো মশলা যদি দশ মিনিট আগে এভাবে গুলে রেডি করে রাখা যায়, তাহলে যে কোনো তরকারির স্বাদ অনেক বাড়ে।
কুকারে চারটে সিটি দেওয়ার পর আমি রেখে দিয়েছিলাম যতক্ষণ কুকারে স্টিমটা ছিল। এখন স্টিম আউট হয়ে গেছে। আর দেখুন ডালটা কতটা সিদ্ধ হয়েছে দেখিয়ে দিচ্ছি। এক কথায় ডালটাকে খুব সুন্দর করে সিদ্ধ করে নিতে হবে। এবারে তরকারিটা রান্না করে নেওয়ার পালা। তাই গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম চার টেবিল চামচ পরিমাণ সরিষার তেল, আর তাতে ফোড়ন দিয়ে দিলাম হাফ চামচ জিরা। আর এটা সরিষার তেলে করলে সবচেয়ে ভালো টেস্ট আসবে, তাই সরিষার তেলেই করতে হবে। আর তার মধ্যে দিয়ে দিলাম এক কাপ কুচানো পেঁয়াজ, দুই টেবিল চামচ পরিমাণ কুচানো রসুন, আর দুই ইঞ্চি পরিমাণ আদা। আমি এটাকে গ্রেট করে নিয়েছি, গ্রেট করে নেওয়া আদা। আর তার সাথে দেব কাঁচা পাকা পাঁচটা কাঁচা লঙ্কা। নেড়ে চেড়ে পেঁয়াজ, আদা, রসুন মিনিট তিনেক খুব ভালো করে ভেজে নেব। মিনিট তিনেক পেঁয়াজটা ভাজার পর যখন পেঁয়াজটা বেশ নরম হয়ে আসবে, তখন দিয়ে দিলাম একটা বড় মাপের কুচিয়ে নেওয়া টমেটো। দিয়ে আবারও নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। টমেটোর সাথে পেঁয়াজ যখন খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে, তখন দিয়ে দেব আগেই রেডি করে রাখা গুঁড়ো মশলার গোলাটা।
পেঁয়াজের সাথে মশলা খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। ডালে আমি আগেই লবণ দিয়ে সিদ্ধ করেছি, সেই পরিমাণ মতনই লবণটা দিতে হবে। আরও দিয়ে দেবো হাফ চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে মশলাটা নেড়ে চেড়ে কষাতে থাকবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসছে। আর মশলা কষানোর ওপরই রান্নার টেস্ট কিন্তু নির্ভর করে অনেকটাই। আরও দিয়ে দেবো কয়েক দানা চিনি। এই চিনিটা দিলে মিষ্টি হবে না, অথচ তরকার একটা খুব সুন্দর কালার আসবে, তার সাথে একটা টেস্ট ব্যালেন্স হবে। তবে পছন্দ না হলে অ্যাভয়েড করতে পারেন। মশলা কষাতে কষাতে যখন এইভাবে তেল ছেড়ে আসবে, কড়াইয়ের মাঝখানটা মশলাটা একটু সরিয়ে নিয়ে দিয়ে দেব দুটো ডিম। ডিমটা আমি ভেঙে নিয়েছি আর অল্প অল্প করে দিচ্ছি, আর এইভাবে খুন্তির সাহায্যে নাড়তে থাকছি। অল্প অল্প করে দিয়ে নাড়ছি আর মশলার সাথে মিশিয়ে নেবে এভাবে। আর এইভাবে যদি করা হয় তাহলে ডিমটা কিন্তু খুব সুন্দর ভাজাও হয়ে যায়, আবার ভাজতে ভাজতে মশলার সাথে মিশেও যায়। ডিমটা আমার খুব সুন্দর ভাজা হয়ে গেছে আর মশলার সাথে মিশিয়েও নেওয়া হয়ে গেছে। আর এবারে দিয়ে দেব সিদ্ধ করে নেওয়া তরকা ডালটা। আর এবারে নেড়ে চেড়ে ডালের সাথে তরকাটা খুব ভালো করে মিশিয়ে দেবো। দিয়ে এটা ফুটতে দেবো যতক্ষণ না মাখা মাখা হয়ে আসছে। আমি যেহেতু রুটির সাথে সার্ভ করেছি তাই জলটা আমি আর বাড়ালাম না। মাখা মাখা করলে কিছুটা ফুটলেই এটা মাখা মাখা হয়ে যাবে। আপনি যদি অন্য কোনো রেসিপির সাথে সার্ভ করেন তবে অবশ্যই জলের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। মিনিট ছয় সাত ফোটার পর দেখুন অনেকটাই মাখা মাখা হয়ে এসছে আর তরকাটাও খুব সুন্দর দেখতেও হয়ে গেছে।
তরকারিটা প্রায় আমার হয়ে এসছে। আর নামানোর আগে দিয়ে দিলাম কিছুটা কুচিয়ে নেওয়া ধনেপাতা। ধনেপাতা দিলে তরকার টেস্টটা কিন্তু অনেক বাড়ে। আরও দিয়ে দেবো কিছুটা কাসুরি মেথি, এটা আমার হোমমেড কাসুরি মেথি, এটাকে ক্রাশ করে দিয়ে দিলাম। আর দেব একটা কিউব বাটার। বাটারটা কিন্তু দিতেই হবে, বাটারের জন্যে এই তরকার টেস্ট কিন্তু অনেক বেড়ে যাবে। দিয়ে সব উপকরণ দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে মিনিট খানেক ফুটিয়ে নেব। করেছি গরম গরম রুটির সাথে রুটি দিয়ে দিলাম কয়েক টুকরো পেঁয়াজ, একটা লেবু, কাঁচা লঙ্কা, কয়েক টুকরো টমেটো, শসা, আর তার সঙ্গে থাকছে গরম গরম তরকা। আজকের রেসিপিটা কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন।
রেসিপিটা ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। ভালো খাবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ভিডিও শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।